আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আজকের ভিডিও টপিক হচ্ছে আদিবের বাবা বিয়ের বাজার করে নিয়ে আসছে, তো একটু পরে বলতেছি। আর এদিকে হচ্ছে আমি ভাত বসাই দিছি, আর এদিকে হচ্ছে তেলাপিয়া মাছ রান্না করব, আর হচ্ছে মুরগির মাংস দিয়ে হচ্ছে বাঁধাকপি রান্না করব। এটা আবার আদিবের বাবার খুবই পছন্দের। উনি বলতেছিল যে শীত আসলে শুধু বাঁধাকপি খাবো মাংস দিয়ে, এটা উনি অনেক পছন্দ করে, কারণ হচ্ছে এটা খুবই মজা হয়, মানে ভাজি আর কি। আর এদিকে হচ্ছে শাশুড়ি মা কাইটা দিয়ে গেছে, ওই যে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব হচ্ছে সিম আলু টমেটো দিয়ে। এটা খুব টেস্টি একটা খাবার, মানে শীতের কিন্তু সবজি সবই আসলে মজা লাগে। আর এটা হচ্ছে বাঁধাকপি। আর শীতের সবজি একসময় খাইতেই চাইতাম না, কিন্তু এখন হচ্ছে খুবই ভালো লাগে খাইতে। মানে মনে হয় যে না, শীতের সবজিগুলো আসলে খুব টেস্টি। কিন্তু আগে যখন মা বাবা বলতো এগুলো যে আসলে খুবই মজা লাগে শীতের সবজি, বাঁধাকপি, সিম, ফুলকপি এগুলোর কথা যখন বলতো তখন খুবই বিরক্ত ফিল করতাম, কিন্তু এখন কিন্তু খুবই ভালো লাগে। তো খুব মানে মজা লাগে এই সবজিগুলা। আর এদিকে হচ্ছে আমি মাংসটা হচ্ছে মুরগির যে মাংসটা নিয়ে তারপর এটা হচ্ছে সব মশলা টশলা দিয়ে মাখায় নিতেছি। মাখায় ঠাকায় বসাই দিব, জাস্ট কষানো হইলে তারপর হচ্ছে বাঁধাকপিটা দিয়ে দিব। আর এটা হচ্ছে একদম ভাজা ভাজা করে নামায় ফেলবো। আর এই যে হচ্ছে বিয়ে বাড়ির বাজার, আদিবের বাবাকে বলছিলাম যে আদা রসুন শেষ, এর জন্য হচ্ছে উনি তিন কেজি আদা দুই কেজি রসুন নিয়ে আসছে। এগুলা বলতেছে যে সব কাইটা কুইটা ব্লেন্ডার করে তারপর হচ্ছে রাইখা দিবা, অনেক দিন পর্যন্ত একদম খাইতে পারবা। কি আশ্চর্য, কি অবাক হয়ে গেলাম, মানে এতগুলো আমি কিভাবে কাটবো, আমি তো পুরাই টেনশনে পড়ে গেছি। তারপরে হচ্ছে যাই হোক আমার শাশুড়ি মা, তারপরে হচ্ছে আমার বড় যা, ওনারা সবাই হেল্প করেছে, আমাকে কাইটা কুইটা দিছে। এখনও রসুনগুলা বাকি আছে, আমি কাটতে পারিনি এখনও। রসুন অর্ধেক কাটা হয়েছে আর অর্ধেক কাটা হয়নি এখনও। আর এদিকে হচ্ছে যে আমি বাঁধাকপিটা কষানোর জন্য দিয়ে দিছি। আর এই যে রান্না কিন্তু কমপ্লিট। আর এটা হচ্ছে আরও ভাজা ভাজা করলে আরও মজা লাগে। তো যাই হোক তাড়াহুড়া করে রান্না যতটুকু পারছি ততটুকুই করছি। আর এই যে সিম কষাইতেছি, রান্না করবো তেলাপিয়া মাছ দিয়ে। আর শীতের সবজি কিন্তু আসলে অসাধারণ টেস্ট, অনেক মজা লাগে। তো সবাই আসলে বাসায় রান্না ট্রাই করবেন। আর এদিকে হচ্ছে ডাল রান্না করছি, মুসুর ডাল, শীতের ধনিয়া পাতা প্লাস টমেটো, এটা কিন্তু খুবই টেস্টি খাবার। শীতের ধনিয়া পাতার ফ্লেভারটাই কিন্তু অন্যরকম, যে কোনো জিনিসই দিলে স্বাদ কিন্তু দ্বিগুণ বাইরে যায়। আর এদিকে হচ্ছে শ্বশুর শাশুড়ির জন্য তরকারি টরকারি বাইরে নিতেছে ওনাদেরকে দিয়ে আসার জন্য। তো ওনাদেরকে দিয়ে আসার পর হচ্ছে বাকি কাজগুলো শেষ করে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করব। তো এই যে আমার কিন্তু সব বেড়ে টেড়ে নেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে এগুলো আমি দিয়ে আসবো। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। Tata, bye bye.